আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের কুমিল্লা দেখেন পর্যাপ্ত পানি, রাস্তার উপরে প্রায় 3 ফুট, 3.5 ফুট পানি। মানুষের বাড়িঘর সব ডুবে গেছে। এই যে ঘরের ভিতরে পানি, সব পানির নিচে তলায় গেছে, পানি সব পানিবন্দি মানুষ। এই যে দেখেন প্রায় 2.5 ফুট, 3 ফুট পানি। মানুষের অবস্থা খুবই শোচনীয়, পানিবন্দিবিহীন মানুষ। এই যে দেখেন বাড়ির উঠানে, বিল্ডিংয়ে। নমস্কার।
এখন ব্রিগেড একটা উঠছে কেজি 4। হ্যাঁ, আঁই 600 টাকা কইছি, দেয় না। ব্রিগেড আর আগে না।
বুঝলি না।